বাপে রিক্সা চালায়, তোমার টাচ মোবাইল দিব কিনা করতে? হ্যাঁ, করতে কিনা দিত তোর টাচ মোবাইল? ভাত খাইতে ভাত খাস না? কি এর টাচ মোবাইলটা? আর গিয়া মোবাইল কিনা দেয় না কেটে লাথি দিয়ে সুকেসের গ্লাস ভেঙ্গালন, এটা কি দুষ্টামি না বেয়াদবি? খুব সাবধান, সামর্থ্যের দিকে চাইবা। অলি হইতে সকলে লইয়ে অন লাগবো, বউয়েরও ফর্দাত রাহন লাগবো, জিয়েরও ফর্দাত রাহন লাগবো, ফলারও মিল মতো চাইয়া রাহন লাগবো। আপনি মসজিদের তাইয়েন না, কতরা দাড়ি, কি সুন্দর সুরমা, কি সুন্দর টুপি, আপনারা দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। আবার এবার আর বউয়ের আইসা আইসি করে কইছি আমরা ফেরেস্তা, এবার আর বউয়ে, এবার আর বউয়ে যায় রে উদাম উদাম হইয়া। এবার আর জিয়ে কলেজে পড়ে, পড়ো কলেজে পড়ায় আমার কোনো বাধা নাই, অবশ্যই পড়বে। মেয়েরা না পড়লে ডাক্তার হইব কেডা? মেয়েরা পড়ন লাগবো, ডাক্তার হন লাগবো। সিজার হইতে মেয়ে ডাক্তারের দরকার আছে, বেড়াইতে মেয়ে ডাক্তারওয়ালা সব দরকার আছে, কিন্তু ইসলামের বিধিবিধান মান্য, ঠিক কিনা কও? ফলা একটা সাইডা দিয়া রাখছো, তেফি ব্রিজের উপরে বইয়া বইয়া মোবাইল টিপে, মাইয়া ফান যাইতে লইলে টিটকারি মারে। হ্যাঁ, কি কারবার কি? তুমি না বলে হাজি সাহেব গত বছর না বলে হজ করে আইছ, তোমার না সকলে মিল্লা মসজিদ কমিটির সভাপতি বানাইছে। তোমার মতো মানুষের বেরিয়ে যদি এই কাম হয়, তোমার মতো মানুষের মাইয়া যদি এই কাম হয়, তোমার মতো মানুষের ফলায় যদি এই কাম হয়, তো সলিমুদ্দি কলিমুদ্দি তো এটা সাইডা দিয়ে রাখলে এসারে, ঠিক কিনা কও? তো চিন্তা করে চললাম, তোমরা না বলে বুইয়া, তোমরা না বলে চৌধুরী সরকার খনকার ফেসকার স্বর্ণকার দফাদার চৌকিদার কেন? তোমরা এত তারের ভিতরে দিয়া এমনি বেরিয়েছে সাইডা দিয়ে বইয়া রয়েছো, কিন্তু তুমি জি সাইডা দিয়ে বইয়া রইছ, বেরিয়ে সাইডা দিয়ে বইয়া রইছ, অলি হয়েছে কিন্তু সবাই দিয়া। এত সোজা না আব্বা, এত সোজা না। কথা কয়টা কইয়া গেলাম, কথাটি বোধহয় বেশি খাওয়া লেগে গেছে কেন নাকি? এত কোনো সমস্যা নাই। মুস্তাক ফয়েজি এক জায়গায় দুইবার আইয়া না, টেনশন করেন না, দাওয়াত না দিলেও কোনো সমস্যা নেই। 27 সাল পর্যন্ত তারিখ দেওয়া আছে, কয়েক হাজার মাহফিল আইয়া রইছে। আপনারা রাগ হইয়া এই হুজুর আর আনতেন না, আলহামদুলিল্লাহ 33। আব্বা আমাকে বলতেই হবে, বলার জায়গায় যেহেতু আছে, মানবেন না না মানবেন এটা আপনার ব্যাপার, মানবেন না না মানবেন এটা আপনার ব্যাপার। কিন্তু চিন্তা করি চোখটা বন্ধ করলে ওই যে সেদিন একটা লেখা দেখলাম, উঠলে সকাল আর না উঠলে মৃত্যু, পরকাল। কথাটা আমার খুব কলজাত গিয়া লাগছে। উঠলে না সকাল, না উঠলে তো পরকাল, উঠলে না যাতা, মরে গেলে তো মরে গেছেন গা। আর নাউমু নিসফুল মউত, ঘুমটা মৃত্যুর অর্ধেক। এই ফেলো হেই ফেলো, হইলে হেই ফেল যেতে পারেন, এই ফেল পড়তেন পারেন। কারণ কোনটার যে আল্লাহ ফালাইব বড় কঠিন। আমার যুবকেরা, এই কলজার টুকরারা, তোরা আমি বেশি মায়া করি রে, তোরা বেশি মায়া করি।
সাবধান, নামাজ ছাড়বি না। ফলাফানে খেলাধুলা করবো, দুষ্টামি টুষ্টামি করবো, এটার কোনো আমার আপত্তি নাই। খেলবি, জায়গা খালি থাকলে খেলবি, শর্ট বাউন্ডারি দিয়ে খেলবি, বড় জায়গা তো আর পাইতি না হন। ছোট করে 20 ওভারে খেলবি, 10 ওভারে খেলবি। যেই মাত্র দেখবি যে আসরের আজান দিছে, 10 ওভারের খেলা, হ্যাঁ, 9 ওভার ফার্স্ট বল করছে, বল রয়েছে কয়টা? আমার কথা কয় না, বল রয়েছে কয়টা রে? 9 ওভার ফার্স্ট বল শেষ, এর ভিতরে ইমাম সাহেব আজান দিছে, আল্লাহু আকবার, খপ করে একজনে বলটা ধরে লেবি। সকলে কইব, "কিতারে, একটা বল দি বাহির হইছে, করস না কেরে?" নাগাইশের পীর সাহেব হুজুরে কইয়া গেছে, আগে নামাজ, তারপরে খেলা। ঠিক কিনা কও? আগে নামাজ, তারপরে খেলা, এর আগে কোনো খেলা নাই। আজান দিয়া লাইছে, স্টপ, খেলা জাগাত বন্ধ। রাস্তার মধ্যে বইয়া বইয়া মাইয়াফান স্কুলে যাইতে লইলে, মাদ্রাসাত যাইতে লইলে টিটকারি মারন। এই কাম বন্ধ করবা ফলাফাইন। এই এলাকার ছেলেরা কমিটি করবা, কারা দুষ্কৃতিকারী, কারা নেশার সাথে জড়িত, কারা মাইয়াফানরে টিটকারি মারে। আমার বোনেরে, আমার মেয়েরে তুমি টিটকারি মারবা, চোখ থাকবে না জায়গায়, ঠিক কিনা কও? আমরা যদি নিজের বইনেরে নিজে টিটকারি মারি, নিজের ঝিয়েরে নিজে টিটকারি মারি, তো চাইয়া রাখবো কেডা ইতান দি? হেগুল দিয়ে ফিলিস্তিনের তারা যা মনটা ধরে তা করতে আছে, হেগুল দিয়ে ইসরায়েলের তারা যা করার করতে আছে ফিলিস্তিনের মুসলমানরার উপরে। এদিক দিয়ে আরাকানের মুসলমান দিয়ে ইয়া পড়ে রইছে যে কয়টা বছর, এদিক দিয়ে কাশ্মীরের পানিটা বেড়ে লাল হইয়া গেছে গা নদীর এত টানের ভিতরে দিয়া। আর আমরা নিজেরা আর মাইয়াফানরে টিটকারি মারা, গু খাইয়া মরিস, অসভ্যের দল, ঠিক কিনা কও? কাফেররা একবার অত্যাচার করব, আমরা আবার আমরার মাইয়াফান ঝিয়েতের উপরে অত্যাচার করা, তো এটা কি বাঁচবো কখনো গিয়া? সাবধান করে দিলাম। রাস্তাঘাটে টিটকারি বা তুমি যে তাইরে হেন টিটকারি মেরে দিছ, তোমার বইনে যে কলেজো গেছে সাদা কাগজ লেখিয়া রাখো, তুমি আরেকবার আর মাইয়ারে টিটকারি মেরে দিছ, আর তোমার বইনেরে টিটকারি মারনের গেল পাঁচজন সামনে খেয়ে দিস। ক্ষেতের চা খেত এ ভাঙ্গে। কদ্দুরা চিন্তা করে চলিস। আমরা মুসলমান বেটা, আমরা মুসলমানের ফুতাই, আমরা রাস্তাঘাটে জন্ম না, আমরা মুসলমানের ফুতাই, আমরা যা মনটা ধরে তা আমরারে মানায় না। ফেন্সিডিল খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইবা, অসভ্যর দল। আছে নি এই কারবার? খুব সাবধান। সিহন চিংড়া দিয়া যখন ফিটা শুরু করা, তার খালি আইতাম পারি না রে। একবার ফিটা খাইলে বুঝতে হইল ফিটায় কি ধার। খুব সাবধান, সুন্দর হইয়া চলো। দেশটা আমরার, এটা কোনো আনহান আমরা হাওলাত আইছি আর বাড়াইছি না, এটা আমরার দেশ, এটা চাইয়া রাখার দায়িত্ব আমাদের, ঠিক কিনা কও?
এটার ভিতরে আমরা চাইয়া রাখা মুরব্বীরা সম্মান করাম। বাস উঠটা সেটা যখন দেন বেরিয়ে থেকে রইছে, আমরা ফলাফাইন বইয়া থাকতাম কে রে? আমরা উঠটা সেটা আম্মা আপনি বসেন, আপা আপনি বসেন, আমি ফলাফাইন মানুষ দাঁড়াই থাকলেও সর্ব। এই যে না বেটা জিন্দিগি, এই যে না বেড়াই, এই যে না পুরুষত্ব, ঠিক কিনা কও? তুই বইয়া রইছ, বেডি একটা খেলি রইছে, তুই তো বেডির আরো দুর্বল, নাহলে তুই বইয়া থাকস কেমনে? তুই তো আসল বেডি তুই, না হলে বেডিতে সামনে তুই বইয়া রইছ কেমনে? বেড়াইত মানুষ, তুই সে উঠটা জায়গায় না দিবি। মুরব্বী বেড়া খেলি রইছে, তুই বইয়া রইছ, তুই মনে করছিস দাদাগিরি। সালাম দিবি মুরব্বীরা রাস্তা দেখলে দূরের সালাম দিয়া লাগবি, তারা দেওয়ানের আগে মারহাবা কও না কেন? কোনো বেয়াদবি টেয়াদবি এটা সহ্য করা হবে না, কোনো বেয়াদবি নেই। আদর দুষ্টামি টুষ্টামি করবি মাঝে মাঝে, দুষ্টামি আম্মার লগেও করন যায়, দুষ্টামি আব্বার লগেও করন যায়। আম্মায় ডাক দিছে তাড়াতাড়ি উঠি স্কুলে যাওন যাইব, তে কইতেছে আজ আমার ডাক দিল কে রেখা তে কইছে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়া আম্মায় যে হিট্টা রয়েছে তেলে ফেরতে রেখে আম্মার সে আঞ্জা দিয়ে ধরে কি কিরকম লাগে শীত। এটা করবি, দুষ্টামি করবি মার লগে বাপার লগে দুষ্টামি করবি, কিন্তু বেয়াদবি করবি না। এই যে আঞ্জা দিয়া দর্শক শীতের ভিতরে মায় গুস্তটা রাখছি গিয়া নড়া দিয়া মুহ দিয়া লাইছত, হ্যাঁ এটি হলো দুষ্টামি। আর গিয়া মোবাইল কিনা দেনা কেটে লাথি দিয়া সুকেশের গ্লাস ভেঙ্গালন, এটা কি দুষ্টামি না বেয়াদবি? খুব সাবধান, সামর্থ্যের দিকে চাইবা। বাপে রিক্সা চালায়, তোমার টাচ মোবাইল দিব কিনা করতে, হ্যাঁ করতে কিনা দিত তোর টাচ মোবাইল, ভাত খাইতে ভাত খাস না, কি এর টাচ মোবাইলটা? খুব সাবধান। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সবাই কনা আমিন। কথায় কথায় আসল কথাটাই কইছে না কই লইতা কয়াম কেমনে মাইতে মাইতে উঠতো কইেন। হ্যাঁ আরো কয় ঘন্টা মহব্বত। মানে হুজুর আপনি ওয়াজ করতে করতে কাম লাগলে বইরা জিজ্ঞান আমরা উঠালাম কেন? হ্যাঁ অসুবিধা কি? হ্যাঁ শোনো, ওই একটা ছেলে উঠছে, ওই যে সবুজ কালারের গঞ্জি বসা, হালকা সবুজ, হ্যাঁ বসো, হ্যাঁ এটা বসে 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 বসে, হ্যাঁ বসে, হ্যাঁ মারহাবা বলো, জোরে বলো। আজ অনেক কথা কইছি, কুদ্দুরা চিন্তা করে আজকে মাহফিলতে গিয়া, মাহফিলতে গিয়া আজকে সুন্দর করে শুইয়া অজু করে শুইয়া ডাইন কাটতে শুয়ে চিন্তা করবেন, হুজুরে যে কথাটি কইল, আগের ফলাফল দিবারে চিন্তা করবি, ঠিক আছে আমি তো কালকেও একটা মাইয়ার টিটকারি মারছি, তা আমি যে এটা করলাম কাম দেখি ভালো হয়েছে, আমার যদি এটা বই হইতো, আরেকবার আর বোন দেখি আর আমি টিটকারি মারছি, আমার বোনের দাবি মারলাম নি, আমার বোনের দাবি টিটকারি মারি না, আমি এটা কিতা করলাম, আমি যে সেদিন বাসে উঠলাম আমার আম্মা যদি খেলুই থাকতো আমি পারলাম নি সিটে বইয়া থাকতাম, আমি তো খেলুই আসতাম, আরে সিটে বইয়া আসতাম, বেডির তো আমার আম্মার বয়স সেটা তো বেডি কয়বার বেহা হইয়া ফিরে জেগে তো লইছি, তারপরে আমি এমন মূর্খ জাহে লইছি, আমি আর ফরো দেবী রুটটা কইছি না নেন গো আম্মা আপনি বন, আমি এটা কিতা করলাম, এটা একটু চিন্তা করেন। চিন্তা করলে মানুষের দিনের প্রতি মায়া বাড়। সুবহানাল্লাহ কয় না?